আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এখন শীতকাল আসতেছে, আপনারা সবসময় চেষ্টা করবেন কবুতরের খোপ পরিষ্কার রাখার জন্য। দেখেন কত সুন্দর কবুতরের খোপ পরিষ্কার। আপনারা যদি পারেন তাহলে এর থেকেও বেশি পরিষ্কার রাখার চেষ্টা করবেন। যদি কবুতরের খোপ পরিষ্কার রাখেন তাহলে এই শীতকালের সিজনে যে রোগগুলো আসে, এই রোগগুলো থেকে আপনারা সহজেই কবুতরকে রক্ষা করতে পারবেন। আপনারা সবসময় চেষ্টা করবেন এইভাবে কবুতরের খোপগুলো পরিষ্কার রাখার জন্য। অনেক সুন্দর কবুতর। আমার কবুতরগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।